তখন কিন্তু আপনার সাথে বাজে ব্যবহারটাই করতে হবে, ঠিক আছে? আমি না করতে পারি, এটা সেন্ট্রালাইজ পোর্টাল, বিভিন্ন জায়গা থেকে ফোন আসবে, ঠিক আছে? তাহলে এটা একটু দেখে নেবেন, অবশ্যই এটা উপকার হবে। ফোন পেয়ে আমার ভালো লাগলো কি ভালো লাগলো না? আবার হারাবে তো? প্রত্যেকবার কিন্তু লটারি লাগবে না।
নতুন ফোনের মতন অনুভব হচ্ছে।
HSC Habib media ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে বসে আছি যে আমাদের যে জাঙ্গিপাড়া থানার মধ্যে আছি। কিছুদিন আগে বা কারো 10 দিন আগে, কারো 20 দিন আগে, কারো 1 বছর, কারো 3 মাস, কারো 6 মাস, কারো 2 বছর আগেও ফোন হারিয়েছে। আজকে জাঙ্গিপাড়া থানা প্রশাসন 32টা ফোন 32 জনের মুখে আজ হাসি ফুটিয়ে তুলে দিলেন আজকে জাঙ্গিপাড়া থানার প্রশাসন। তার সাথে সাথে কিছু সাইবার ফ্রড, কিছু টাকা সেটাও তুলে দিয়েছেন। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ব্যাপক ব্যাপক শেয়ার আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। কী বললেন আমাদের অফিসার ইনচার্জ যে আমাদের এসডিপিও তমল সরকার ও যাদের যাদের ফোন গেছে সেই ব্যক্তিরা, তা আপনাদের দেখাবো বা শোনাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, স্কিপ করবেন না।
ওকে এখন মেনশন করবেও না, প্রবেশনার তোমাকে তুমি প্রবেশনার
নামটা রাখুন না।
হ্যাঁ, নম্বর রাখছে তো ভাই, দেখুন।
কোনটা? ওই সোনু সরকার এখান থেকে
সনদ সরকার সেকেন্ড ওইখান থেকে শুরু করো, ওখান থেকে।
দেখে নিন একবার, খুলে দেখে নিন, এটা আপনার মোবাইল তো?
রাখবেন।
নেক্সট।
Next person. Next.
Sheikh Abu Sufian.
কি নাম আপনার?
Abu Sufian, 4 নম্বর, 4 নম্বরটা। ঠিক আছে।
এদিকে চলে আসুন, ওদিকে ফিরুন।
সৌরভ প্রামাণিক। সৌরভ প্রামাণিক।
জাসমিনা খাতুন।
এদিকে একটু ঘুরে যান।
ও ঠিক আছে, ঠিক আছে।
কি করে হারিয়েছিল আপনার মোবাইল?
দোকানে, বিভিন্ন দোকানে
ও, আপনার দোকান আছে?
এক সাইডে রেখে দিয়েছিলাম।
শিবুরাম হালদার।
ও,
সে আমাকে এটা ওটা সেটা কোথায় দাও কোথায় করে
শিবরাম হালদার।
শিবুরাম হালদার।
আমাকে জিম্মি করার আমাকে 15 ঘন্টা
শিবুরাম।
হুম,
শিবরাম হালদার।
তার মধ্যে দেখতে পেয়ে গেছে। তো এটার যে খাপটা ছিল, সেই খাপটাকে একটু চেষ্টা করবো তো বটেই।
ঠিক আছে, সাবধানে রাখবেন, ঠিক আছে? ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ,
খুলে দাও, খুলে দাও, খুলে দাও। আর ওই সিভিক টাকা রাখো, ওই যে কাজ করে, এদিকে এসো।
এদিকে
তুমি আসো।
তুমি এসো, তুমি যাও, তুমি যাও।
ঠিক আছে।
ঠিক আছে।
সিদ্ধার্থ ওরাং।
তারপরে কি আছে?
শুভঙ্কর দাস।
মোবাইল আপনার এখানে
শুভঙ্কর দাস।
ধরো ধরো, টাকা নিয়ে
এই প্রভাস কোরেল।
আপনার
অসুবিধা থাকলে দিতে পারো।
আপনার নাম?
ধন্যবাদ।
হ্যালো।
দত্ত, সুব্রত বাউরি।
টেকনোর ফোন তো কভার লাগিয়েছিল তো নিজেই নিয়েছে
হ্যাঁ, আচ্ছা, রাহুল মন্ডল।
রাহুল মন্ডল।
সাদা রঙের।
ফোনপের মাধ্যমে ইউপিআই এর মাধ্যমে।
কোথায় বাড়ি তোমার?
বিলাস।
একটু সাবধানে থাকবে। এত আমরা অ্যাওয়ারনেস করি, তাও একটু সচেতন হও না তোমরা।
ফোনও চুরি হচ্ছে বা টাকাও লোকের ফ্রড হয়ে যাচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, আচ্ছা, তো আপনারা জানেন যে আজকে এখানে জাঙ্গিপাড়া থানা, এখান থেকে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তির হারিয়ে যাওয়া মোবাইলগুলো আজকে আমরা তাদের প্রকৃত ওনার যারা তাদেরকে ফিরিয়ে দিচ্ছি। আমাদের একটি প্রোগ্রাম আছে ফিরে পাওয়া, তো সেই প্রোগ্রাম আমাদের মাননীয় এসপি স্যারের ইনিশিয়েটিভে সেই প্রোগ্রামের মাধ্যমে তাদের প্রকৃত ওনারদের হাতে সেই 32টা মোবাইল আজকে ফিরিয়ে দেওয়া হচ্ছে। এবং এর সাথে সাইবার ক্রাইম হয়ে যাওয়া বিভিন্ন ব্যক্তি তাদের কমপ্লেন্টের বেসিসে আমরা সেগুলোর বেসিসে অ্যাকশন নিই এবং চারজন ব্যক্তিকে মোট 1,28,410 টাকা আজকে এখান থেকে তাদের হাতে ফিরিয়ে দেওয়া হয়।
এত সতর্ক প্রশাসন, আবার সাইবার বা ফোন যাচ্ছে, কি বলবেন?
কি
এত সতর্ক করা হয়েছে, তারপরেও লোকের ফোনও যাচ্ছে, সাইবার ইয়েও টাকাও প্রতারণা হচ্ছে, কি বলবেন?
সতর্কতা তো একদিনে আসে না, এটা একটা দীর্ঘমেয়াদী ব্যাপার আছে, ঠিক আছে। তো সতর্কতা জন্য আমরা যেমন প্রচার চালিয়ে যাচ্ছি, তো আপনি দেখছেন যে দিন দিন এই ট্রেন্ডটা আস্তে আস্তে হলেও কমছে, স্লো বাট স্টেডি। তো আমরা যে আমাদের যে বিভিন্ন প্রোগ্রাম থাকে স্বয়ংসিদ্ধা, প্রতি মাসেই আমরা বিভিন্ন স্কুল কলেজে আমরা করে থাকি। তো সেখানে বিভিন্ন বিষয়ে আমাদের সেন্সিটাইজ করা হয়, তার মধ্যে child marriage, child trafficking, cyber traffic ইত্যাদি নিয়ে আমাদের বিভিন্ন রকম সেন্সিটাইজেশন প্রোগ্রাম থাকে। তো এটা নিয়ে আমরা মানুষজনকে তাদেরকে বলছি এবং আস্তে আস্তে হলেও সেগুলো ধীরে ধীরে কমছে, কিন্তু পুরোপুরি তো রাতারাতি জিরো হয়ে যাওয়া সম্ভব না, এটা একটু সময় লাগবে, টাইম টেকিং ম্যাটার আছে।
হ্যাঁ, কদিন আগে?
শুক্রবার। এক মাস আগে।
তখন সাবধানে রাখবেন আর আনলকটা করে নেবেন।
মানে কিভাবে হারালো?
আপনি কিছু কথা বলছেন স্যার, একটু বাইট দিয়ে তারপরে।
কোথায় থেকে?
পড়তে দিয়ে আসার আগে।
আচ্ছা, রাস্তা থেকে চলে গেছিল। জাঙ্গিপাড়া থানা প্রশাসন কি বলবেন?
এবার কি বলবো, ধন্যবাদ বলবো, আর কি বলবো পুলিশ স্টেশনকে।
আপনার কোথায় বাড়ি, নাম?
অমরপুর।
আপনার ফোন কিভাবে হারিয়েছিল?
আমার পড়ে বাড়িতে ছিল, বাড়ি থেকে পাইনি।
বাড়িতে হারিয়ে গেছিল।
হ্যাঁ, চলে গেছে, হ্যাঁ।
কতদিন আগে?
এক বছর, এক বছর 2 মাস।
এক বছর পর ফিরে পেলেন। আপনি আশা করেছিলেন ফিরে পাবেন?
হ্যাঁ। না না, আশা করিনি।
জাঙ্গিপাড়া থানা প্রশাসনকে কি বলবেন?
খুব ভালো, আমি তো বলবো খুব ভালো। এরকম গরিব মানুষের যদি এরকম করে পুলিশ যদি পাশে থাকে তাহলে আরো ভালো।
আপনার নাম?
বন্দনা মালিক, চন্দনপুর।
বাড়ি? দাদা, আপনার ফোনটা কিভাবে হারিয়েছিল?
এমনি দোকানে ছিল,
কোথায় দোকান? কিসের দোকান আপনার?
মুদিখানা দোকান, মোড়াহল।
কোন জায়গায়? আচ্ছা, কদিন আগে হারিয়েছিল?
এটা হয়ে গেল আজকে 20-22 দিন।
কিভাবে হারালো? কাস্টমার কি আপনার বিভ্রান্তি ফেলে দিয়েছিল? কি বলছে, এটা নেবো ওটা নেবো, কি বলেছে বলো?
ওটা দাও, ওটা দাও, ওটা দাও, সেটা দাও, হ্যাঁ এরকম করে এ করে, আর ফোনটা দেখতে পাইনি। তারপর দেখেছে, হ্যাঁ এবার আমি দিচ্ছি, দেওয়ার পর সে কি করেছে, এই খাপটাকে খুলে নিয়েছে, খাপটাকে খুলে রেখে আর ফোনটা নিয়েছে।
আমার খেয়াল নাই আপনার। হাতটা রেখে ফোনটা নিয়ে চলে গেছে। কি বলবেন প্রশাসনকে, কি বলবেন আজ?
প্রশাসনকে কি বলার আছে, প্রশাসনকে বলার কিচ্ছু নেই।
ধন্যবাদ জানাবো,
এই যে আপনার ফোন যে এত তৎপর 20 দিনের 25 দিনের মধ্যে আপনার হাতে ফিরে দিলেন, এই নিয়ে
ধন্যবাদ জানাবো।
হ্যাঁ নিশ্চয়ই ধন্যবাদ দেওয়া উচিত থানাকে।
কি বলবেন? আরো যেসব ব্যক্তিদের ফোন হারাবে তাদেরকে কি করা উচিত যাদের ফোন হারিয়ে যাবে?
তাদেরকে এইরকমই মানে
প্রশাসনের কাছে দ্বারস্থ হোক।
থানার দ্বারস্থ হয় এবং কাগজপত্র গুলো নিয়ে জমা দেয়া।
মানে আশা রাখা যাবে ফোন পাবে হারিয়ে।
হ্যাঁ নিশ্চয়ই। হ্যাঁ।
আপনার নাম, বাড়ি?
শীতলচন্দ্র পাত্র আমার নাম, কিন্তু ছেলের নামে ফোনটা অনুপম পাত্র, বাড়ি হচ্ছে মোড়াহল, অর্থাৎ জাঙ্গিপাড়া, মানে এর থানার লাস্ট বর্ডার।
মরাহল। ধন্যবাদ জাঙ্গিপাড়া থানাকে।
ধন্যবাদ।
আপনার স্যার কে নিয়েছিল, কে এসেছিল দিতে সেইটা বলা যাচ্ছে না।
সেটা বলা যায় না। ও পুলিশরা কিভাবে ওরা ওদের ক্যারিয়ারকে ঠিক করে নেয়। মানে একটা ফোন যখন আপনার হারিয়ে যাবে, যে আপনি আইএমএ নম্বর দিয়ে দিয়েছেন, আপনার ফোন দিয়ে 1 মিনিটের জন্য খোলে কিন্তু ওনারা সাইবারে ধরে নেবে কে কোথায় খুলেছে, ও ধরে নেয় ঠিক। ওরা সে চোরকে দেখায় না। আপনার ফোন কিভাবে হারিয়েছিল?
আমি একটা আমাদের ইসকনের প্রোগ্রামে গিয়েছিলাম, সেখানে রাস্তা দিয়ে হাঁটছিলাম, ভিড় রাস্তায় কিভাবে ফোনটা পকেট থেকে তুলে নিয়েছে বুঝতে পারিনি, তো এইভাবে হারিয়েছিল।
কতদিন আগে হারিয়েছিল?
হারিয়েছিল ধরুন রামনবমীর দিনে হারিয়েছিল, রামনবমীর সময়।
আশা রেখেছিলেন ফোনটা ফিরে পাবেন?
না, যেহেতু আমি এর আগে একটা খবর পেয়েছিলাম যে সিস্টেমের মধ্যে যদি আমরা কাগজপত্র জমা দিই তাহলে থানা এটা মানে উদ্ধার করে দিতে সুবিধা হয়, তো সেই হিসাবে আমার একটা আশা ছিল।
আজকে কি বলবেন এই প্রশাসনকে, এই ফোনটা আপনার উদ্ধার করে?
ধন্যবাদ, এবং প্রশাসনের কাছ থেকে আমাদের খুবই ধন্যবাদ, যাতে আমরা পরবর্তীকালে যে এই যে সিস্টেমের মধ্যে আমরা ফোনটা পেলাম, এতে আমরা খুবই উপকৃত পেলাম। আর এবং প্রশাসনও খুব মানে যে দুষ্কৃতকারীরা এরা যে ফোন নিয়ে যে নানা রকম অপকার্য করে সেইটা আর করতে পারবে না, এর জন্য ধন্যবাদ।
আপনার নাম, বাড়ি?
আমার নাম প্রভাস পড়েল, রহিমপুর।
ধন্যবাদ। দাদা, আপনার ফোনটা কিভাবে হারিয়েছিল?
আমার ফোনটা মেলা দেখতে গেছিলাম চন্দনপুর, পকেট থেকে পড়ে এক বছর আগে।
কতদিন আগে? আপনি আশা করেছিলেন ফোনটা ফিরে পাবেন?
না না না, পাবো বলে আশা করিনি পাবো।
এক বছরে হারিয়েছিল। কত টাকা দামের ফোন ছিল আপনার?
এটা 10,500 টাকা। তা পেয়েছি, খুবই আনন্দ।
আজকে ওই ফোনটা দিয়েছে তো না অন্য ফোন দিল?
না, ওই ফোনটাই দিয়েছি। তা আশা করিনি পাবো।
কি বলবেন প্রশাসনকে, কি বলবেন?
প্রশাসনকে thank you জানাবো।
যাদের ফোন হারাবে তারা কি করা উচিত তাদের?
তাদের এটা এবার নিয়ম মতো দরখাস্ত জমা দিতে হবে, ঠিক সময়ে আসতে হবে, প্রশাসন বললে আসতে হবে, ঠিক টাইমে এসেছে পাবে। আমি তো বলবো খুবই ভালো, পেয়েছি খুব।
আপনার নাম?
আমার নাম শিবুরাম হালদার, জাঙ্গিপাড়ায়।
বাড়ি? ধন্যবাদ। কি বলবে আজ প্রশাসনকে? কতদিন আপনার ফোনটা হারিয়েছিল?
হারিয়েছিল আজ 10 দিন হবে।
10 দিনের মধ্যে ফোন উদ্ধার করে দিল?
হ্যাঁ, উদ্ধার করে দিল।
মানে কোথায় থেকে হারিয়েছিল, কিভাবে হারিয়েছিল?
সলো লালবাড়ি থেকে হারিয়ে গেছিল ফোনটা, গাড়ির মধ্যে থেকে।
কি চার চাকা না দু চাকা?
হ্যাঁ, চার চাকা।
আচ্ছা, গাড়িতে হারিয়ে গেছে, বলো তো হারিয়েছে।
হ্যাঁ, চার চাকা থেকে। হ্যাঁ, সলোতে ঘুমোচ্ছিলাম।
টাইম বা ফোনটা উদ্ধার হয়ে গেল।
হ্যাঁ, জাঙ্গিপাড়া ফোনটা উদ্ধার।
প্রশাসনকে কি বলবেন, আশা রেখেছিলেন ফোনটা পাবে?
হাজার বার স্যালুট, হাজার বার স্যালুট জানাই স্যারকে।
আপনার নাম, বাড়ি?
সুব্রত বারুই, বাড়ি হাজিপুর।
ফোনটা হারিয়েছিল মানে ওখানে, এখান থেকে এখানে ঠিক রিকভার করে হাতে দিল।
হুম হুম হুম।